আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন হসপিটালে এসেছি, নিশ্চয়ই কারো শরীর খারাপ অবশ্যই। আর এত কষ্ট লাগছে, কারণ ছোট মানুষ যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু শরীর মন কোনোটাই ভালো থাকে না। তো বড় বোনের ছোট মেয়েটা বিছানা থেকে পড়ে গিয়ে হাত ভেঙে ফেলেছে। তো তেমন গুরুতর ভাঙা না, তবে প্লাস্টার করতে হবে, এটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এই জন্যই মনটা খুবই খারাপ, কারণ ছোট মানুষ, ওর জন্য আসলে এটা অনেকটা কষ্টদায়ক। দেখতেই পাচ্ছেন সে কিন্তু একদমই স্বাভাবিক, তাকে দেখলে বোঝাই যায় না যে সে অসুস্থ। তার হাত একদমই চিকন হয়ে ফেটে গেছে, ভিতরের হাড় বিছানা থেকে নামতে গিয়ে পড়ে গেছে আর হাতের উপরেই পুরা ভরটা পড়ছে, এই কারণে হাতে চিকন একটা ফাটল ধরছে, যে কারণে প্লাস্টারটা করতেই হবে। তো আমি এসেছি, আম্মু, আমার বড় বোন, তার হাজব্যান্ড এবং ওর এক যা, এই কয়েকজন মিলে, আবার ওর দেবরও আছে, মানে রুগী একজন সাথে অনেক মানুষ। যেহেতু প্লাস্টার করবে, ওর বাবা মা দুইজনই তো খুবই আপসেট, টেনশন যে ছোট মানুষ কান্নাকাটি তো করবে, যার কারণে আমরা সবাই মিলেই এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে সেই কষ্টের মুহূর্তটা, ও ডাক্তারকে দেখেই কান্নাকাটি শুরু করে দিয়েছে।
ও কানবই, কান্দার ভিতরে লড়াই।
আচ্ছা, আমি একটু পাশে যাই।
হ্যাঁ, আপনি এনে দাঁড়ান, এনে ধরেন,
আমার ধরন লাগবে হেন্দি গেলে তো। কি হয়েছে মা? এই যে মা,
ধরেন, দেন সারেন, এই ধরেন, এই খালার কাছে যান, খালা যান, ভিডিও করার নিষেধ, ভিডিও।
তো ভিডিও করা নিষেধ, যার কারণে আর ভিডিওটা করতে পারিনি। তো এই যে ওকে একদম প্লাস্টার করে বেঁধে বেঁধে দিয়েছে। অনেক কান্নাকাটি, বাপ মার চোখ দিয়ে পানি, সবাই খুবই কষ্ট পেলাম। আর ওর তো কষ্ট আরো বেড়ে গেল, অনেক সাবধানে রাখতে হবে। তো যাই হোক, আমরা এখন বাসায় চলে আসবো। তো রোডটা পার হয়ে তারপরে আমরা আমাদের বাসায় চলে যাব, আর ওরা ওদের বাসায় চলে যাবে, কারণ আমার বোনের বাসা তো অনেক কাছে। তো রাস্তা আছে দুইটা, এক রাস্তা আমাদের আর একটা রাস্তা ওদের। তো কয়েকদিন যাবৎ আপনাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করতে পারছি না, যার কারণ হচ্ছে এই রাস্তা। আব্বু থাকলে তো আর কথাই ছিল না, সবসময় এখানে আব্বুই দাঁড়িয়ে থাকতো। তো দেখা যায় যে বাসায় কাজও করতে হয়, আবার এখানে এসে দেখতেও হয়, যেহেতু আশেপাশের প্রতিবেশীরা তারাও এসে এসে দেখে, তো যার কারণে কাজকর্মের ফাঁকে ফাঁকে উপর থেকেও দেখি, আবার নিচে এসেও দাঁড়িয়ে থেকে দেখতে হয় যে ঠিকভাবে কাজ করছে কিনা, যার কারণে সময় বের করতে পারি না। আর আমার ছেলেটারও মোটামুটি ঠান্ডা লাগছে। তো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরাটাই তারা রড বেঁধে তারপরে ঢালাই দেবে, তারপরে আমাদের ড্রেন মোটামুটি অনেকটাই কমপ্লিটের মতো, তারপরে উপরে আবার স্ল্যাব দেবে। তো এখন অনেক কাজ বাকি। তো বর্ষা আসার আগে যদি শেষ হয়ে যায় তাহলে একটু চিন্তা কম। আর কয়েকদিন পর তো রমজান চলেই আসছে, আছে আর মাত্র দুই তিন দিন। তো দ্রুত কাজ করতে পারলে ইনশাল্লাহ শেষ হয়ে যাওয়ার কথা। যাই হোক, আল্লাহর ভরসা, আল্লাহ সবকিছু সঠিকভাবে করার তৌফিক দিক। তো ভিডিওর এই পর্যায়ে যারা চলে এসেছেন অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। অনেকদিন পর ভিডিও দিচ্ছি। তো আমাদের আগের বাউন্ডারিটা দেখতেই পাচ্ছেন, এটা থাকার কারণে মাটিগুলো আর ঝরে নিচে পড়ে যায়নি, যেটা আসলে অনেক ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ ভোট দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো যেহেতু নির্বাচন হয়েছে, ফলাফলও প্রকাশ হয়ে গেছে, আর আমি আপনাদের সাথে লেট ভিডিও শেয়ার করছি। আর আমার মেয়ে কিন্তু বইও পেয়ে গেছে, নতুন বছরের ডায়েরি, সিলেবাস সব পেয়ে গেছে। আর মেয়ে যেহেতু মাদ্রাসায় পড়ে, আরবি বইগুলোই কিন্তু বেশি। আরবি সাবজেক্টই চারটা কি পাঁচটা, আর বাংলা, অঙ্ক, ইংরেজি তো আছেই। ইংলিশ মিডিয়ামে পড়লে যেরকম ইংলিশ সাবজেক্টগুলো বেশি থাকে, আরবি মিডিয়ামে পড়লে আরবি সাবজেক্টগুলো বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো এখানে কিন্তু আরবিতে রচনা, আরবিতে কবিতা, গল্প, চিঠি, ডায়লগ সব কিছু ওদের আরবিতে। তো আমি শুধু ভাবি যে মাশাআল্লাহ, মাদ্রাসার স্টুডেন্টদের মনে হয় মেধা শক্তিটা আল্লাহ প্রদত্ত, কারণ এই আরবিগুলো মনে রাখা, ইংলিশটা কিন্তু মোটামুটি দেখা যায় যে পারা যায়, ছোট মোটো বাচ্চারাও দেখা যায় যে ইংলিশটা পারে, বাংলা তো কথাই নেই, কিন্তু আরবি বলা, মনে রাখা, সেভাবে আবার লেখা, আরবিতে লেখা অনেকটাই মোটামুটি কষ্টই মনে হয়। তো মেয়েকে আবার আলাদা করে কোনো বাসায় টিচার দেওয়া হয়নি, শুধুমাত্র কোচিং করে। কোচিংয়ে যা পড়া, মাদ্রাসায় যা পড়া, এতটুকুই। যাই হোক, চলে আসলাম রান্নাঘরে, রান্না বান্না করব। তবে আজকে আমিও রান্না করছি না, আমার বোনই রান্না করবে। আর আজকে রান্না হবে চিলি চিকেন আর ফ্রাইড রাইস, যেটা আমাদের বাসায় মোটামুটি অনেক পছন্দ। আমার বোনের হাজব্যান্ডের বেশি পছন্দ, যার কারণে ওর জন্যই রান্না করা হয়। আর শুক্রবার আসলেই এই ধরনের রান্নাই বেশি করতে হয়। তো এখানে গোলমরিচের গুঁড়া, সস, মুরগি ভাজা, এখানে চিংড়ি ভেজে নেওয়া হচ্ছে। তো সবগুলো উপকরণ দিয়েই রান্না করা হবে। আর আমার বোনই রান্না করছে, আমি কিন্তু রান্না করছি না। তো ক্যামেরা রেখে দিয়েছিলাম, আমি অন্যান্য কাজ করেছি, তো ওর মতো করে রান্না বান্না করে নিচ্ছে। ক্যাপসিকামগুলো আনা হয়েছিল, আর আমার বোন গিয়েছিল নিউ মার্কেটে। তো এই ক্যাপসিকামগুলো নাকি তিরিশ টাকা করে কেজি রাখছে। তো আমাদের যেটা স্থানীয় বাজার, এলাকার যে বাজার, সেখানে কিন্তু অনেক টাকা দাম। এক পিস ক্যাপসিকামই পঞ্চাশ টাকা পিস করে রাখে। তো নর্মালি বাসায় যে চালগুলো থাকে সেটা আমরা চিকন চালই কিনি, তো যেটা নাজির শাল চাল বলে। তো ওই চিকন যে নাজির শাল চাল, সেটা দিয়েই আসলে ভাত রান্না করা হয়েছে। আর এই ভাত দিয়েই ফ্রাইড রাইস করা হচ্ছে। একদমই বাসায় যেভাবে করি, আর আগেও এভাবেই করেছি। পোলার চাল বা বাসমতি চাল দিয়ে অতটা করা হয় না, কারণ খুবই ঝটপট যেহেতু করা হয়। পোলার চাল দিয়ে মনে হয় যে পোলাও বা বিরিয়ানি এটাই ভালো লাগে, আর রাইস যেহেতু ফ্রাইড রাইস, এটা আর কি চিকন চাল দিয়ে যেভাবে সেভাবে করলে খাওয়া যায়। তো যাই হোক, ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন, আবারও বলছি একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।